দুধ চা পান করলে দীর্ঘ সময় ক্ষুধা লাগে না। দুধ চা খেলে কেন বুকে জ্বালাপোড়া শুরু করে? দুধ চার ক্ষতিকর দিক চিন্তা করে পুষ্টিবিদরা কিন্তু নানা রকম পরামর্শ দিয়ে থাকেন। বন্ধুরা, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আজকে সেইগুলি শেয়ার করি আপনাদের সঙ্গে। যাদের কাছে দুধ চায়ের চেয়ে নিজের স্বাস্থ্য প্রিয়, তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের ভারতবর্ষে চা খুবই প্রচলিত একটি পানীয়, আর আমার কাছে চা মানে এক কাপ প্রশান্তির উৎস। কিন্তু দুঃখজনক হলেও এটি সত্যি, চা তৈরির প্রণালী যেটা আমাদের কাছে খুবই বাজে। যদিও আমি আজ দুধ চায়ের অপকারিতার বিষয়ে জানাচ্ছি, কিন্তু এক সময় আমি নিজেও কিন্তু দুধ চা খুবই পছন্দ করতাম। স্বাস্থ্যের অপকারিতার কথা যখন জানতে পারি, তখন থেকে দুধ চা খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছি। দুধ চায়ের মধ্যে আমরা কিন্তু অনেক সময় দুধ এবং চাকে অনেক বেশি মাত্রায় ফুটিয়ে নেই, বিশেষ করে যারা কড়া চা খেতে পছন্দ করেন। তারপর অনেকক্ষণ যাবৎ চুলার উপর জাল করার পর আমরা মজাদার চা পেয়ে যাই। আর যখনই তা হাতের কাছে পেয়ে যাই, এক ঝিলিক মুখে হাসি ফুটে উঠে। যারা কড়া চা খান, খেয়াল রাখবেন, চা খাওয়ার পরে ক্ষুধা বন্ধ কিন্তু তৈরি হয়, লং টাইম কিছু খেতে ইচ্ছা করে না এবং অনেকের বুকে জ্বালাপোড়া শুরু হয়। তাছাড়া খাবারের রুচি অনেক অংশে কমে যায়। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খাবারের পরে দুধ চা ছাড়া চলে না, আর অনেকেই বলে থাকেন নাকি মাথার ব্যথা চলে যায়। বেসিক্যালি চায়ের সাথে এর কোনো সম্পর্ক নাই, এটি আসলে আমরা খেতে অভ্যস্ত, তাই আমাদের কাছে এমনটি হয়। আপনি খেয়াল করে দেখবেন, যখন আমরা আমাদের পছন্দের কোনো কিছু খাবার খেতে চাই এবং খেতে না পারি, তাহলে কিন্তু মাথার ব্যথা শুরু হয়ে যায়। সেটা মূলত একটি সাইকোলজিক্যাল এফেক্ট, এটা মোটেই বায়োলজিক্যাল নয়। দুধ চা বা যে কোনো ধরনের চা খেলে এটি আমাদের স্ট্যামিনার লেভেলকে বুস্ট করে, যার দরুন আমাদের ভালো লাগে, আমাদেরকে একটু সচেতনতা দেয়। দুধ চায়ের বদলে আপনি যদি রং চা খান, তাহলে কিন্তু আপনাকে সমান মাত্রায় সতেজ থাকতে সাহায্য করবে, যে ক্ষেত্রে আপনি দুধ চা না খেয়ে রং চা খেতে পারেন। এবার আসি কেন রং চা খাবেন আপনি আর দুধ চা কেন অপরিহার করতে বলা হয়। এর কারণ দুধ চা শরীরে প্রচুর পরিমাণ গ্যাস্ট্রাইসিস তৈরি করে। এছাড়া আপনার ডাইজেশিয়াল অর্থাৎ হজম ক্রিয়ার মধ্যেও সমস্যা তৈরি করে। তো শারীরিক কিছু সমস্যা তৈরি করার কারণেই কিন্তু দুধ চা অপরিহার্য বলা হয়। যদি কেউ বেশি মাত্রায় দুধ চা পছন্দ করে থাকে, তাহলে আমরা সকলে বলি সকালের ব্রেকফাস্টের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর এবং বিকালের খাবার 1 ঘন্টা থেকে আধা ঘন্টা পর, এই দুটি সময়ে আপনি খুব স্বল্প পরিমাণে দুধ চা তালিকায় রাখতে পারবেন। তবে সেটাও যদি বাদ দিতে পারেন তাহলে সবথেকে ভালো। আর দেখুন, চা পাতা যেহেতু দুধের সাথে যুক্ত হতে যাচ্ছে এবং খুব লম্বা সময় চুলার উপর জাল দিচ্ছেন, তাহলে এখানে দুধের গুণাগুণ থাকেই না। অনেক সময় এই দুধ চায়ের সাথে দুধ টক্সিন হয়ে যায়, অর্থাৎ বিষাক্ত হয়ে যায়। যারা অনেক সময় ধরে দুধ এবং চা পাতা জাল দিতে থাকে, তাদের চা বিষাক্ত হওয়ার চান্স বেশি থাকে। আর একটা কথা বলে রাখা দরকার, আর যাদের পাইলসের সমস্যা আছে তারা যেন টোটালি দুধ চা অপরিহার করেন। একই সাথে যারা প্রচণ্ড মাইগ্রেনে ভুগছেন তারা এখন থেকে ধীরে ধীরে দুধ চা বন্ধ করে দিন। ভবিষ্যতে কিন্তু প্রচুর ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এই দুধ চা। আর এমনকি মাইগ্রেন রোগীদের চা কফি দুই খাওয়া কিন্তু নিষেধ করা হয়। আপনারা চা খেলে গ্রিন টি অথবা আদা চা, এই দুইটি আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। মনে রাখবেন, চোখ বন্ধ করে গ্রিন টি অথবা এই দুইটি আপনি দুই থেকে তিনবার খেতে পারবেন প্রতিদিন, বেশিও খেতে পারবেন, এতে কোনো ক্ষতি নেই। রং চার উপকার রয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।